এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। সভ্যতা নির্মাণে পরিবারের অবদান সব মাধ্যমে এবং তারাই পরবর্তী প্রজন্মকে গড়ে তোলেন। কিন্তু আজকে আমরা দুঃখজনকভাবে সত্য হলেও দেখতে পাচ্ছি পাশ্চাত্যে এই প্রাচীন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট পরিবারকে ধ্বংস করে ফেলা হচ্ছে। সেটি আজকে বিপর্যয়ের মুখে। কেন? কারণ হচ্ছে সেখানে আজকে পুঁজিবাদ, সেখানে আজকে বস্তুবাদ, এগুলো কার্যকর এবং পরিবার প্রথা আজকে বিলুপ্তির পথে। তারা পরিবার প্রথাকে ভেঙে ফেলেছে এবং এখানেও যে কারণটা সবচেয়ে বেশি কার্যকরী সেটা হচ্ছে ধর্ম থেকে দূরে সরে যাওয়া। পাশ্চাত্যে পরিবার ব্যবস্থা দূরে সরে গেছে, সেখানে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে, আপনার মতো বিনোদন শিল্পে ব্যবহৃত হচ্ছে। তো সেইখানে যেরকম অবস্থা আজকে আমাদের বাংলাদেশের নারী কমিশনও যেন সেই রকমই একটা সমাজ আমাদের বাংলাদেশে গঠন করতে চাচ্ছে, কারণ তারা বলেই দিচ্ছে এখানে ধর্মের কোনো স্থান নেই। কিন্তু আমরা জোরের সাথে বলতে চাই, এদেশের জনগণ এই প্রস্তাব মেনে নিবে না, কারণ আমাদের দেশে 90% মানুষ মুসলমান, তারা ইসলাম বিরোধী কোনো কিছু মেনে নেবে না। এই নারী সংস্কার কমিশনের লিঙ্গ পরিচয় এবং ট্রান্সজেন্ডার বিষয়ে যে ভাষা ব্যবহার করা হয়েছে তাও শরীয়ত বিরোধী এবং আমাদের ধর্ম বিশ্বাসের সাথে সাংঘর্ষিক।
তৃতীয় প্রস্তাব, প্রতিবেদনে নারী পুরুষের বৈষম্যের কারণ হিসাবে ধর্মকে দাঁড়ি করা হয়েছে, যা তাদের ধর্মবিদ্বেষী মনোভাবেরই প্রতিফলন। এই ধরনের পক্ষপাতমূলক চিন্তাভাবনা পরিহার করতে হবে। তৃতীয় প্রস্তাব, পতিতাবৃত্তিকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে একে আইনি স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। এই পেশা নারীর জন্য চরম অবমাননাকর, তার প্রতি অত্যন্ত এটা একটা জুলুম। এটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাথেও সাংঘর্ষিক, তাই এই সুপারিশ বাতিল করতে হবে। চতুর্থ প্রস্তাব, কমিশন সর্বক্ষেত্রে নারী পুরুষের সমতা বিধানের সুপারিশ করেছে, কিন্তু সর্বক্ষেত্রে এই 50-50 কি বাস্তবসম্মত? চাকরির ক্ষেত্রে বা অফিস আদালতের ক্ষেত্রে হলেও দাম্পত্য জীবনে কি এটা 50-50 একদম বাস্তবায়ন করা কি বাস্তবসম্মত? ইসলাম এটির একটি সুন্দর সুরাহা করেছে। কোনো কোনো ক্ষেত্রে সমতার নীতি, ইকুয়ালিটি, কোনো কোনো ক্ষেত্রে ন্যায্যতার নীতি বা ইকুইটি বিধান ইসলাম দিয়েছে। ইসলাম শুধু নারীকে সমতা ও ন্যায্যতা দেয়নি, বরং অনেক দায়িত্ব কর্তব্যের ভিত্তিতে নারীদের ন্যায্য অধিকার দিয়েছে। তাই সর্বক্ষেত্রে সমতার সুপারিশ বাতিল করে ইসলামের যে ভারসাম্যপূর্ণ যে নীতি, সমতা এবং ন্যায্যতা ক্ষেত্র বিশেষে সেটা বহাল রাখতে হবে। পঞ্চম প্রস্তাব, জাতিসংঘের নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ সিটু যেটা, এর দুটি ধারা সরকার এখন পর্যন্ত রিজার্ভ রেখেছে। এই ধারা দুটি হলো 2 ও 16(1) গ। কিন্তু এই কমিশন এই সংরক্ষণ প্রত্যাহার করতে বলেছে। আমরা বলছি এই সংরক্ষণ রাখতে হবে, এটা প্রত্যাহার করার সুপারিশ বাতিল করতে হবে। ষষ্ঠ প্রস্তাব, সংস্কার কমিশন পুরুষের তুলনায় নারীদের সম্পদ বন্টনে সমান অধিকারের সুপারিশ করেছে। ইসলাম নারীদের পুরুষের অর্ধেক সম্পদ দিয়েছে, তার সাথে পুরুষের জন্য নারীদের দায় দায়িত্ব বা ভরণ পোষণ ফরজ বা অত্যাবশ্যক করেছে। নারীদের কোনো আর্থিক দায় দায়িত্ব নেই, এমনকি তারা যেটা নিজের সম্পদ সেটা তারা সংসারের জন্য খরচ করতে, ব্যয় করতে বাধ্য নয়। নারীদের কোনো আর্থিক দায় দায়িত্ব নেই। অধিকারের সাথে সাথে দায়িত্বের ব্যাপারটি কিন্তু দেখতে হবে। ইসলাম এখানে ভারসাম্য এনে দিয়েছে, তাই এটি লজিক্যাল এবং ন্যায্য। নারীর জীবনকে এর মাধ্যমে অনেক সহজ করে দেওয়া হয়েছে, তাই ইসলামের উত্তরাধিকার আইন বলবৎ থাকতে হবে। সপ্তম প্রস্তাব, অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার প্রস্তাবটি পুনর্বিবেচনা করে কোরআন বিরোধী সকল ধারা বাতিল করতে হবে। এর আগে আমাদের বোনদের কাছ থেকে আপনারা এর যুক্তি শুনেছেন। অষ্টম প্রস্তাব, কমিশন চাকরিতে সমান অধিকার চায়, সম্পত্তিতে সমান অধিকার চায়, কিন্তু তালাকের ক্ষেত্রে একপাক্ষিক ভরণ পোষণের চায়। এখানে সমতার নীতি রইল কোথায়? একদিকে কমিশন পতিতাবৃত্তিকে আইন বৈধতা দিতে চাচ্ছে, আইনি বৈধতা দিতে চাচ্ছে, অন্যদিকে ধর্ষণের শাস্তিও চাচ্ছে, আবার স্ত্রীর অসম্মতিতে ম্যারিটাল রেপ আখ্যা দিয়ে ধর্ষণের আইনের আওতায় আনার সুপারিশ করেছে। এরপর কি আর এই সংসার টিকবে না এর পরিসমাপ্তি ঘটবে? এই হাস্যকর দাবি বাতিল করতে হবে। নবম প্রস্তাব, কমিশন বহুবিবাহ বিলোপ করার প্রস্তাব করেছে। ইসলাম বহুবিবাহ, ইসলামে এটা মনে রাখা দরকার, ইসলামে বহু বিবাহ কিন্তু অবাধ নয়, এটা অত্যন্ত শর্ত সাপেক্ষ। সেই শর্তগুলো পুরা করতে পারলে একজন পুরুষ যেতে পারে। সেই প্রয়োজনটা দেখতে হবে, প্রয়োজনটা আসলে প্রয়োজন কিনা। এটা কিন্তু অবাধ নয়, এটা অত্যন্ত একটা মিসকনসেপ্ট একটা দিক।
তারপরে শর্ত সাপেক্ষে জায়েজ হয়েছে। বহু বিবাহের ক্ষেত্রে ইসলাম প্রয়োজনের দিকটি বিবেচনা করেছে, তাই এই দাবি অপ্রয়োজনীয় বলে বাতিলযোগ্য। কমিশন একদিকে বহুবিবাহ বিলোপ চাচ্ছে, অন্যদিকে পতিতাবৃত্তির আইনি বৈধতা যাচ্ছে। এটা কি স্ববিরোধিতা নয়? এতে একজন পুরুষ দায়িত্ব নেওয়া ছাড়াই বহু নারী গমনে উৎসাহিত হবে। আগেই বলেছি, ইসলাম বহু বিবাহ অবাধ নয়, বরং শর্ত সাপেক্ষ। দশম প্রস্তাব, কমিশন বিয়ে বিচ্ছেদের সময় স্ত্রীর মোহরানা আদায়ের সুপারিশ করেছে, কিন্তু ইসলাম এর চেয়ে উন্নত ব্যবস্থা করেই তো রেখেছে। স্বামী স্ত্রী মিলনের আগে মোহরানা আদায় করা ফরজ করা হয়েছে, অন্যথায় বিয়ে জায়েজ হবে না বলে ঘোষণা দিয়েছে। সুতরাং এই সুপারিশ গ্রহণযোগ্য নয়। পরিশেষে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব চরাচর সহ নারী ও পুরুষকে সৃষ্টি করেছেন এবং নারী পুরুষকে তার স্বভাবসুলভ বৈশিষ্ট্য বা যেটা ইসলাম বলছে ফিতরাতের উপর সৃষ্টি করেছেন। কিন্তু নারীবাদীরা এই ফিতরাকে, নারীর এই বৈশিষ্ট্যটাকে স্বীকার করতে চায় না। তাই তারা নারীর উপযোগী কর্মসংস্থানের ব্যবস্থা করতে বলে না। নারীকে নির্বিচারে শ্রম বাজারে টেনে এনে নারীর উপর তিন গুণ বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। এটি তার উপর জুলুম। এতে তার ব্যক্তিত্ব ও মানসিক স্বাস্থ্যের চাপ বাড়ছে। বিষয়টি এমন যা নারীকে পণ্য হিসাবে পরিগণিত করছে এবং পুরুষের উপভোগের বস্তুতে পরিণত করছে। আমরা নারীর সার্বিক কল্যাণ ও সত্যিকারের ক্ষমতায়ন চাই। ক্ষমতায়নের নামে আপনার নারীকে পণ্য হিসাবে ব্যবহারে আমরা তীব্র ঘোর বিরোধী এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে।
নারীর প্রতি বৈষম্যের জন্য ধর্মকে দায়ী করেছে। প্রিয় উপস্থিতি, আমি জোরের সাথে বলতে চাই, এটি সবচেয়ে বড় ভুল হয়েছে তাদের। কারণ আমরা ইতিহাস যদি পড়ি, তাহলে দেখতে পাবো ধর্মহীন সমাজ একটি কলুষিত সমাজ। ধর্মহীন সমাজ কখনো নারীকে সম্মান দেয়নি। নারীকে সম্মান দিয়েছে ইসলাম। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে মা হিসেবে, বোন হিসেবে, কন্যা হিসেবে, স্ত্রী হিসেবে, পৃথিবীর আর কোনো সভ্যতা সে সম্মান দিতে পারেনি, পারবেও না। এ নিয়ে আজকে অনেক গবেষণা হচ্ছে। কিছু মতবাদকে অন্তর্ভুক্ত করা দুরভিসন্ধি বলেই মনে হয়। আসলে ট্রান্সজেন্ডারবাদ মতবাদটি এতটাই অসার ও অযৌক্তিক যে এর ফলে জনগণ এটার প্রতিবাদ শুরু করে। এরপর 2023 সালে একটি বইয়ে পরীক্ষার গল্প যখন মানুষের সামনে আসে, তখন ক্ষোভে ফুঁসে উঠে প্রদেশ। সুতরাং এদেশের মানুষ রাষ্ট্রপ্রধানের
ভাই, নাম্বার সব দেওয়া হয়েছে, আপনি টেনশন করেন না।
অসার ও অযৌক্তিক যে এর ফলে জনগণ এটা প্রতিবাদ শুরু করে। এরপর 2023 সালে একটি বইয়ে পরিবার গল্প যখন মানুষের সামনে আসে, তখন ক্ষোভে শুরু করে দেয়। সুতরাং এদেশের মানুষ
ভাই, মামলা টামলার সব দেওয়া হয়েছে, আপনি টেনশন করেন না।